বান্দা যদি হাজার পরিমাণ গুনাহ করে, পাহাড় পরিমাণ যদি বান্দা গুনাহ করে, আর বান্দা যখন ওই শেষ রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে যদি চোখের পানি ছাড়িয়া বান্দা যখন কাকুতি মিনতি করিয়া গুনার উপর অনুতপ্ত হইয়া যখন চোখের পানি ছাড়িয়া কান্না করিয়া দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ কইরা দেন। আল্লাহ তাআলা কত বড় বড় পাপীদেরকে মাফ কইরা দিছেন। আল্লাহ তাআলা ওই শেষ রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, কে আছো অসহায় আমার কাছে চাও, কে আছো অসুস্থ আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার অসুস্থতা দূর কইরা দিব। কে আছো অভাবী আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের অভাব দূর কইরা দেব। বান্দারা যখন আল্লাহর কাছে চাইবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের সকল সমস্যা সমাধান কইরা দিবে। আল্লাহ তাআলা বান্দাদেরকে অনেক আদর কইরা বানাইছেন, বান্দাদেরকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন। আল্লাহ তাআলা মানুষ বানানোর পূর্বে মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানায় রাখছেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে এত ভালোবাসেন, আল্লাহ তাআলা চান বান্দা জান্নাতে যাক, কিন্তু আমরা আজকে শয়তানের ধোঁকায় পড়ে, নফসের ধোঁকায় পড়ে আজকে আমরা আল্লাহকে ভুলে যাই। আল্লাহ তাআলার মহব্বত যদি অন্তরে থাকে, আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস যদি বান্দার থাকে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার সকল সমস্যার সমাধান কইরা দেন। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যেন দ্বীনের উপর সব সময় আমাদেরকে অটল থাকার তৌফিক দান করেন।